সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকগণ এবং শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যা জানা গেল, তো এই খবরটি প্রকাশ করেছে কালবেলা। এটা হচ্ছে 24শে জুলাই 2024 খ্রিস্টাব্দ সন্ধ্যা 7টা 10 মিনিটে এই সংবাদটি প্রচার করা হয়। চলুন পুরো নিউজটি দেখে নিই। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, দেশের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়টি এই মুহূর্তে বিবেচনা করতে পারছি না। আর ঘোষণা দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করাটা কোনোভাবেই কাম্য নয়। বুধবার 24শে জুলাই সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠক শেষে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। মন্ত্রী বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলমান রয়েছে, এই পরীক্ষাটি পুনরায় যাতে শুরু করা যেতে পারে সেটি এখন আমাদের প্রথম অগ্রাধিকার। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য আলাদাভাবে ভাবতে হবে। শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হচ্ছে, নিরাপত্তার কথা বলা হচ্ছে, সেগুলো আগে নিশ্চিত করতে হবে। তাড়াহুড়ো করে খুলে দিয়ে আবারও অরাজকতা করা, সেটা যেমনি করে হোক চাচ্ছে না কেউই। মহিবুল হাসান চৌধুরী বলেন, প্রথম থেকে দেখা গেছে ঘোষণা হচ্ছে একটা আর কাজ হচ্ছে আরেকটা। ঘোষণাকারীরা বলছেন শান্তিপূর্ণভাবে এই সেই করা হবে, এটা যারা বাস্তবায়ন করছেন তারা কিন্তু সেটা শান্তিপূর্ণ প্রক্রিয়ার মধ্যে রাখছেন না। এখানে একটা অশুভ প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, সেগুলো বিবেচনা করতে হচ্ছে। বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা এর মধ্যে স্থগিত করা হয়েছে জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন, আগামী সপ্তাহের বিষয়ে আমরা বসেছি। প্রথম অগ্রাধিকার হচ্ছে রাজধানী ঢাকা এবং তৎসংলগ্ন ঢাকা জেলা বা পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেগুলোর একটা পরিস্থিতি, আবার অন্যান্য জেলা যেগুলো আছে সেখানে আরেক রকম পরিস্থিতি, সেটা আলাদাভাবে বিবেচনা করা হচ্ছে। যেহেতু পরীক্ষাটি সারা দেশে একসঙ্গে হয়ে থাকে, সেজন্য পরীক্ষার বিষয়টি আমাদের কাছে অগ্রাধিকার পাচ্ছে এই মুহূর্তে। সার্বিক অবস্থা বিবেচনা করে জেলা প্রশাসকরা কারফিউ সংক্রান্ত সিদ্ধান্ত নেবেন জানিয়ে তিনি বলেন, সেখান থেকে যে সিদ্ধান্তটা পাবো সেটা পর্যালোচনা করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষার্থীদের আলটিমেটামের বিষয়ে শিক্ষামন্ত্রী বলেন, আলটিমেটাম দিয়ে কেউ যাতে পরিস্থিতি অস্থিতিশীল করতে না পারে আমরা সেটা অনুরোধ করব। অর্থাৎ এই যে নিউজটি প্রকাশ করা হয়েছে, এই নিউজের আলোকে বোঝা যাচ্ছে সম্পূর্ণ অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না, সে সঙ্গে পরীক্ষাও নেওয়া হবে না, সকল পরীক্ষাই স্থগিত রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান খোলা হলে এবং পরবর্তীতে এই সিদ্ধান্ত নেওয়া হবে যে কত তারিখ থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে এবং পরীক্ষা শুরু হবে বা পরীক্ষা নেওয়া হবে। ওকে, শিক্ষা প্রতিষ্ঠান খোলার তারিখ প্রকাশ করলে আমি এই নিউজের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.